Chronicles of history YouTube চ্যানেলে সকলকে স্বাগত। গত ভিডিওয়ে আমরা 19 শতকে বাংলার বেশ কিছু সংবাদপত্র, সাময়িক পত্র এবং বেশ কিছু সাহিত্যের বর্ণনা পড়েছিলাম, যেগুলো সমকালীন সমাজকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে। তো আজ আমাদের Topic, অর্থাৎ যেটা নিয়ে আমরা আজকে স্টার্ট করব, সেটা হলো শিক্ষা সংস্কার। ব্রিটিশরা ভারতবর্ষে আসার পর ভারতবর্ষের শিক্ষাকে খুব বিশালভাবে একটা পরিবর্তন করার চেষ্টা করেছিল। তার কারণ একটাই, ভারতবর্ষে এসে তাদের প্রথম অবজারভেশন যেটা, সে অবজারভেশন ছিল এটাই যে ভারতবর্ষে শাসন ব্যবস্থাকে সুদৃঢ় করতে হলে আগে ভারতীয় এবং ইংরেজদের মধ্যে যে গ্যাপটা, সেই গ্যাপটাকে কাটাতে হবে। গ্যাপটা কাটাতে হবে এর মানেটা হলো, অর্থাৎ ভারতবর্ষ একটা আলাদা দেশ, তার একটা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব ভাষা আছে। তেমনই ব্রিটিশরা একটা আলাদা দেশ, মানে ব্রিটিশদের একটা আলাদা দেশ আছে ব্রিটেন, আর সেটার একটা আলাদা ভাষা সংস্কৃতি রয়েছে। তো এদের যে গ্যাপটা, এই গ্যাপটাকে ব্রিজ করতে হবে, অর্থাৎ এই গ্যাপটাকে ভাঙতে হবে। তো এই গ্যাপটাকে ভাঙার দুটো উপায় ছিল। প্রথম উপায় যেটা, সেই উপায়টা হলো, এক নম্বর উপায়, ভারতবর্ষদের মানে ভারতবর্ষকে ব্রিটিশদের মতো করে করে নিতে হবে। অর্থাৎ ব্রিটিশদের যে ইউরোপীয় শিক্ষা, সংস্কৃতি, গণিত, বিজ্ঞান, দর্শন, সেই শিক্ষায় ভারতীয়দের শিক্ষিত করে তাদেরকে ব্রিটিশদের মতো করে নিতে হবে। আরেকটা দ্বিতীয় অপশন রয়েছে, যেটা এর উল্টোটা, ভাইস ভার্সা এর, যেটা ব্রিটিশদের ভারতীয় শিক্ষা সংস্কৃতি ঐতিহ্যকে গ্রহণ করে তাকে ভারতীয়দের মতো হতে হবে। তো এই দুটো ছিল পন্থা, এবং এই দুটো পন্থাকে নিয়ে পরবর্তীকালে কিন্তু বিশাল দ্বন্দ্ব এবং সমস্যার সৃষ্টি হয়। এটা আমরা ধাপে ধাপে জানবো। তারও আগে আরেকটা জিনিস জেনে নেওয়া হলো, ভারতবর্ষের শিক্ষা বলতে কি ছিল ব্রিটিশরা আসার আগে। ভারতবর্ষের শিক্ষা বলতে ছিল যেটা, সেটা হচ্ছে মেনলি খুব নাম করা কয়েকটা শিক্ষা কেন্দ্র, তোমরা হয়তো আগে নাম শুনেছো এগুলো, টোল, মাদ্রাসা, পাঠশালা, এই জাতীয় জিনিসপত্রগুলো বা এই জাতীয় শিক্ষা কেন্দ্রগুলো কিন্তু ভারতবর্ষে প্রচুর ছিল। মূলত এগুলো থেকেই বিভিন্ন রকমের আরবি ফার্সি, আর মাদ্রাসায় তো আরবি ফার্সি মেন, তো আরবি ফার্সি থেকে শুরু করে গণিত, দর্শন, সেই সময়ের ধর্ম, বেদ, এই সমস্ত কিন্তু কিছু শেখানো হতো। এগুলো ছিল ভারতীয় শিক্ষার মধ্যে। আর ইউরোপীয় শিক্ষা মানে ইংলিশ লিটারেচার যেটা, পাশাপাশি বিজ্ঞান, ওদের নিজস্ব বিজ্ঞান, গণিত, এই সমস্ত বিষয়গুলো। তো এই ভারতীয় শিক্ষা যেটা, এই যে দুটো পন্থা আমি বললাম, এই দুটো পন্থাকে আমরা একটু অন্যভাবে ব্যাখ্যা করব, সেই ব্যাখ্যাটা করি। তার আগে আরো দুটো টার্ম জেনে নিই। ভারতীয় শিক্ষাকে বলা হতো প্রাচ্য শিক্ষা, এবং ব্রিটিশ শিক্ষাকে মানে সরি মানে ইউরোপীয় শিক্ষা বা যেটা ব্রিটিশদের ল্যাঙ্গুয়েজ কালচার এই জিনিসটা, এদের বলা হতো পাশ্চাত্য শিক্ষা। তো এই প্রাচ্য শিক্ষা পাশ্চাত্য শিক্ষার মধ্যে একটা বিশেষ দ্বন্দ্ব দেখা যায়। কেন দেখা যায় না, কিছু ব্রিটিশ মানুষ, কিছু ব্রিটিশ যারা চাইছেন যে ভারতীয় শিক্ষাকে আরো বেশি উন্নত করে ভারতীয় শিক্ষার প্রসার করতে, আমরা নিজেরাও সেই শিক্ষায় শিক্ষিত হবো, যে দ্বিতীয় পন্থাটা বলেছিলাম। এবং প্রথম পন্থাটা যেটা, অর্থাৎ ভারতীয়দের ব্রিটিশদের মতো করে নেবো, সেটা হচ্ছে দ্বিতীয় পাশ্চাত্য শিক্ষা। তো প্রথমে বলি ভারতবর্ষে প্রাচ্য শিক্ষার জন্য কি করা হয়েছিল না, প্রাচ্য শিক্ষার জন্য ভারতবর্ষে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়। যেমন তার মধ্যে খুব উল্লেখযোগ্য তিনটে বলি। 1784 Asiatic Society William Jones, 1784 Asiatic Society William Jones, তো এটা গেল। পাশাপাশি বারাণসী সংস্কৃত কলেজ যেটা 1792 খ্রিস্টাব্দ, কিংবা লর্ড ওয়েলেসলি না সরি ওয়ারেন হেস্টিংসের তৈরি করা Fort William College, Fort William College যেটি, সেটিও কিন্তু সেটিও ভারতবর্ষের শিক্ষা প্রসারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি যেটা মিস ম্যাচ করলাম, লর্ড ওয়েলেসলি 1800, লর্ড ওয়েলেসলি, আমি মনে হয় ওয়ারেন হেস্টিংস বললাম, ওটা নয়, ওয়ারেন হেস্টিংস অন্য জিনিস, Lord Wellesley Fort William College. তো এই বেশ কিছু ফোর্ট উইলিয়াম কলেজে কি হতো না, ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি করা এই জন্য যে সেখানে ব্রিটিশরা অর্থাৎ ব্রিটিশ চাকুরিজীবীরা সেখানে ভারতীয় শিক্ষা, বাংলা এই সমস্ত শিক্ষা কিন্তু গ্রহণ করত। তো ভারতীয় শিক্ষা এবং প্রাচ্য শিক্ষাকে উন্নত করা এবং তার আরো বেশি প্রসার ঘটানোর জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়। এটাকে বলে প্রাচ্য শিক্ষার প্রসার। এবং যে সমস্ত মানুষ এই শিক্ষা প্রসারের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে বলা হয় প্রাচ্যবাদী। প্রাচ্যবাদী বোঝা গেছে? আবার এর ভাইস ভার্সা পাশ্চাত্য শিক্ষা, যারা পাশ্চাত্য শিক্ষাকে নিয়ে এগোতে চান, যারা চান যে না ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষা মানে আমাদের শিক্ষাটা ভারতবর্ষতে প্রসার হোক, ভারতীয়রা আমাদের মতো শিক্ষা গ্রহণ, আমাদের মতো শিখুক, আমাদের মতো হওয়ার চেষ্টা করুক, তবেই আমরা ভারতবর্ষের সুশাসন প্রতিষ্ঠা করতে পারবো, পাশাপাশি ভারতীয়দের শিক্ষিত করতে পারবো। তো সেই ধরনের মানুষ যারা এই চিন্তায় বিশ্বাসী ছিলেন বা এই চিন্তার জন্য লড়াই করেছিলেন তাদেরকে বলা হয় পাশ্চাত্যবাদী। তো এই প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের মধ্যে একটি বিশেষ দ্বন্দ্ব দেখা যায়। এই দ্বন্দ্বটার ইতিহাস নিয়ে আমরা এগোবো এবার। নেক্সট আমরা আসবো এই দ্বন্দ্বে। প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী কি বলে দিয়েছি, কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। নেক্সট আমি যাচ্ছি, আচ্ছা তো বলি।
তার আগে একটা ডেট, একটা জিনিস লিখছি, 1813। 1813-য় ভারতবর্ষে সনদ আইন পাশ হয়। এই সনদ আইনে কি বলা হয়? না, এই সনদ আইনে বলা হয় এবার থেকে কোম্পানি ভারতীয় জনশিক্ষার দায়িত্ব গ্রহণ করলো। অর্থাৎ যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সে গোটা ভারতবর্ষের জনগণকে শিক্ষিত করার দায়িত্বটা নিল এবং এই দায়িত্বের কর্তব্য স্বরূপ প্রতি বছর কোম্পানির তরফ থেকে 1 লক্ষ টাকা করে ভারতীয় শিক্ষা খাতে খরচ করার কথা বলা হলো। ক্লিয়ার? তাহলে 1813-য় কি বলা হলো না 1 লক্ষ টাকা। এখন তোমার মনে হতে পারে তোমার সিনিয়র দাদা দিদিরা যারা বিভিন্ন বেসরকারি কলেজে পড়ছে, তাদের যাদের 4-5 লাখ টাকা একটা কলেজের ফিস, তোমার মনে হতেই পারে যে 1 লক্ষ টাকায় গোটা ভারতীয়দের শিক্ষিত করবে কি করে। তো তখন মানি ভ্যালু অন্যরকম ছিল, এখন মানি ভ্যালুটা অন্যরকম। হ্যাঁ, তখন 1 লক্ষ টাকা আজকে কোটি কোটি টাকার সমান, তো সেটা একটা অন্য ব্যাপার। 1 লক্ষ টাকা মানে যথেষ্ট বেশি। কিন্তু আবার সেই প্রশ্নটা আসে, সেই দ্বন্দ্বটা, প্রাচ্য শিক্ষা পাশ্চাত্য শিক্ষা। 1 লাখ টাকা আমার কাছে আছে, কোন দিকে দেবো? প্রাচ্য শিক্ষা পাশ্চাত্য শিক্ষা, প্রাচ্য শিক্ষা পাশ্চাত্য শিক্ষা, 1 লক্ষ টাকাটা দেবো কোথায়? এই প্রশ্নটার সমাধান তখন প্রশ্নটার উত্তরও পাওয়া যায়নি, কোনো সমাধানও হয়নি। এবং এটার জন্য 1813 পেরিয়ে চলে আসে 1823, তখন লর্ড আমহার্স্টের সময় একটা 10 বছর হয়ে গেছে 10 লক্ষ টাকা, 1 টাকাও খরচা হয়নি। কেন? না প্রাচ্যে করবো না পাশ্চাত্য শিক্ষায় খরচা করবো, এটা ভেবে সরকার আকুল হয়ে গেছে, কিচ্ছু ব্যবস্থা করতে পারেনি, তাই টাকাটা খরচা হয়নি। এবার 1823 খ্রিস্টাব্দে যিনি লর্ড আমহার্স্ট, তিনি সমস্ত কিছু দ্বন্দ্ব ভেঙে বলেন আমি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করব। সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করার একটা উদ্যোগ নেন। ক্লিয়ার? সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করার অর্থ কি? প্রাচ্যবাদী সাপোর্ট করা। তাহলে খুব স্বাভাবিকভাবেই যদি প্রাচ্যবাদীদের সাপোর্ট করা হয়, তাহলে পাশ্চাত্যবাদীরা কি থেমে থাকবে? থামবে না। আবার শুরু হলো বিদ্রোহ বিদ্রোহ। ভারতবর্ষের মধ্যে ভারতীয় হিসেবে যিনি সব থেকে বড় পাশ্চাত্যবাদী মানুষ ছিলেন তিনি ছিলেন রাজা রামমোহন রায়। তিনি চিরকালই পাশ্চাত্য শিক্ষার পরে এবং তিনি পার্সোনালি ব্যক্তিগতভাবে লর্ড আমহার্স্টকে চিঠি লেখেন যাতে এই সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা বন্ধ হয়ে কোনো ইংরেজি কলেজ বা ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করা হয়। তো এটা একটা বাধা সৃষ্টি হয়। এরপর সরকার আবার একটা দোটানায় পড়ে যান এবং এই দোটানা কাটা তৈরি করা হয় যাতে এই দোটানাটার সমাধান হয়, এই দ্বিচারিতার একটা পরিণতি হয়, তার জন্য তৈরি করা হয় এখানে লিখি হ্যাঁ, ধরলো না পুরোটা, তো যাই হোক। General Committee of Public Instruction এর কাজ ছিল ভারতবর্ষের জনশিক্ষার সমীক্ষা করে সরকারের ওই যে 1 লক্ষ টাকা করে প্রতি বছর জমছে সেই টাকাটা খরচ করার পথ দেখানো, ঠিক আছে। তো এই General Committee of Public Instruction নিজের কাজ শুরু করে। পরবর্তীকালে এক আইন সচিব, নাম করা আইন সচিব, যিনি জেনারেল কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি রূপে উন্নীত হন, তার নাম ছিল লর্ড মেকলে। তিনি ছিলেন ঘোরতর পাশ্চাত্যবাদী এবং তিনি পণ নিয়েছিলেন যে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষারই প্রসার হবে, প্রাচ্য শিক্ষার নয়। এবং তার এই চিন্তা, তার এই সংকল্পটাকে সুদৃঢ় করতে এবং সাফল্যমণ্ডিত করতে তিনি 1835 খ্রিস্টাব্দের 2রা ফেব্রুয়ারি একটি বিশেষ প্রস্তাব সরকারকে দিলেন। 1835 2রা ফেব্রুয়ারি একটা প্রস্তাব দিলেন তখনকার দিনের যিনি বড় লাট গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিংকে। ক্লিয়ার? তো লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, ভালো কথা, ভালো কথা, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। কি প্রস্তাব দিলেন না, ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার প্রচলন হোক, এবং তার এই বিশেষ প্রস্তাবটি, তাতে অনেক রকমের জিনিসপত্রের বর্ণনা ছিল, তো সেটা কি বলা হয় মেকলে মিনিটস। তোমাদের মাধ্যমিকের অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো মেকলে মিনিটস। তার সময় হচ্ছে 1835 2রা ফেব্রুয়ারি, দিয়েছিলেন লর্ড মেকলে লর্ড উইলিয়াম বেন্টিংকে, ঠিক আছে। এই মেকলে মিনিটসে কি বলা ছিল? এই মেকলে মিনিটসে ডিরেক্টলি বলা ছিল যেন ব্রিটিশ সরকার নিজের সমস্ত রকম মনোযোগ এবং অর্থ ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার বিস্তারই দেন, কারণ ভারতীয়রা বরাবরই অনুন্নত এবং ভারতীয় শিক্ষাকে তিনি তীব্র সমালোচনা এবং তীব্র নিন্দা করে বলেছিলেন যে ভারতে যেহেতু আমরা শাসন করি, তাই ভারতবর্ষকে সুশিক্ষিত করে তাদেরকে জ্ঞানের আলোয় নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, এবং তার জন্য পাশ্চাত্য শিক্ষা প্রসারটাই গুরুত্বপূর্ণ, প্রাচ্য শিক্ষা নয়।
তিনি একটি বিশেষ কমেন্ট করেন, আমি কমেন্টটা একটু বলতে চাই। তার এই মেকলে মিনিটসের একটি কোটেশন করা, ইউরোপের একটা ভালো লাইব্রেরির এক তাক বইয়ে যে জ্ঞান পাওয়া যায় তা এদেশের সমগ্র সাহিত্যের চেয়েও মূল্যবান। একবার রিপিট করছি, ইউরোপের একটি ভালো লাইব্রেরিতে এক তাক বইতে যা জ্ঞান পাওয়া যায় তা এদেশের সমগ্র সাহিত্যের চেয়েও বেশি মূল্যবান। তো বোঝাই যাচ্ছে কি ধরনের চিন্তা ভাবনা তিনি রাখতেন। তিনি এক তাক বইয়ের জ্ঞানকেও গোটা ভারতবর্ষের সাহিত্যের সঙ্গে তুলনা করে তাকেও বেশি মূল্যবান ঘোষণা করলেন। তো বোঝাই যাচ্ছে। তো এর সাথেও লর্ড উইলিয়াম বেন্টিং আরো কিছু প্রস্তাব দেন, অনেক প্রস্তাব দিয়েছিলেন। তো তার মধ্যে যেটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা থিওরি, যেটা মেকলে মিনিটসেরই একটা অংশ ছিল, সেই থিওরিটাকে বলা হয় downwards filtration theory. Downwards filtration theory, বাংলায় বলা হয় ক্রমনিম্ন পরিশ্রুত নীতি বা চুইয়ে পড়া নীতি, DFT, downwards filtration theory. এবার প্রশ্ন হচ্ছে এই ডাউনওয়ার্ডস ফিল্ট্রেশন থিওরি কি? না, ভারতবর্ষে আমি পাশ্চাত্য শিক্ষার কথা বললাম, এবার পাশ্চাত্য শিক্ষার প্রসারটা ঠিক কিভাবে হবে সেটা তো বলতে হবে। তো তিনি বলেন যে ভারতবর্ষের তিনটে লেভেল, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত। তো আগে আমাদের কাজ কি, আমরা উচ্চবিত্তদের শিক্ষিত করব। ধরা যাক এটা উচ্চবিত্তদের লেভেল, হ্যাঁ। তো ভারত যারা ব্রিটিশদের যে ইউরোপীয় শিক্ষাটা তারা উচ্চবিত্তদের করলো, উচ্চবিত্তদের ক্ষমতা বেশি, তারা খুব সহজে সেই শিক্ষাটা গ্রহণ করে নেবে এবং এই উচ্চবিত্তদের আগে শিক্ষিত করা হলো। এবার এই উচ্চবিত্তের সঙ্গে যারা লেগে থাকে মধ্যবিত্তরা, তাদের বাড়িতে কাজ করে বা তাদের সংস্পর্শে যারা থাকে, তারা এদের সংস্পর্শ থেকে আস্তে আস্তে সেই জ্ঞানটাকে নেবে। লেভেলটা আস্তে আস্তে উচ্চশিক্ষা থেকে নেমে মধ্যবিত্ততে আসবে। আস্তে দেখা যাবে যে অনেক মধ্যবিত্ত মানুষও পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হচ্ছে। হ্যাঁ, আবার যে নিম্নবিত্ত মানুষরা এই মধ্যবিত্ত মানুষের সংস্পর্শে থাকে, ঠিক একইভাবে তারাও নেমে যাবে। এর ফলে উচ্চবিত্ত হয়ে মধ্যবিত্ত হয়ে নিম্নবিত্ত সকল শ্রেণীর মানুষের কাছে কিন্তু পাশ্চাত্য শিক্ষা পৌঁছবে। তো এটা কি বলা হয় ক্রমনিম্ন পরিশ্রুত নীতি। ক্রমনিম্ন কেন না উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত নিম্নের দিকে যাচ্ছে, এবং পরিশ্রুত মানে কি ফিল্টার, অর্থাৎ ছেঁকে ছেঁকে পড়ছে, অর্থাৎ উচ্চবিত্তদের ছাঁকা জ্ঞানটা মধ্যবিত্তদের পড়ছে, মধ্যবিত্তদের ছাঁকা জ্ঞানটা নিম্নবিত্ততে পড়ছে। বোঝা গেছে? তো এই থিওরিটা খুব ইম্পর্টেন্ট। তো এই ডিএফটি থিওরি থেকে কোশ্চেন আসে যে, মানে বিভিন্নভাবে কোশ্চেন আসতে পারে, ডাউনওয়ার্ডস ফিল্টারেশন থিওরি কি, কিংবা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি কি, কিংবা চুইয়ে পড়া নীতি কি। ক্লিয়ার?
তো এই ওভারঅল বললাম মেকলে মিনিটসটা নিয়ে, এগুলো সব মেকলে মিনিটসের অংশ, মেকলে মিনিটসের প্রশ্ন এগুলো যেন অবশ্যই উল্লেখ করা হয়। এরপর তার ফলাফল কি হয় না, এমন একটা খুব সুন্দর ব্যাপার, 2রা ফেব্রুয়ারি বলেছিলাম আমি আগেই বললাম, ফেব্রুয়ারি এই নোটটি মানে এই প্রস্তাবটি দেওয়া হয়, তার ঠিক 5 দিন পর 7ই ফেব্রুয়ারি, হ্যাঁ, লর্ড উইলিয়াম বেন্টিং পাশ্চাত্য শিক্ষাকে সরকারি শিক্ষারূপে ঘোষণা করে দেন। মানে 5 দিনের মধ্যেই অ্যাকশন হয়ে যায়। মেকলে মিনিটসের জন্য 5 দিন পরই ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষা সরকারি শিক্ষা হয়ে যায়, ব্যাস, গো অ্যাহেড। তো এইভাবেই মেকলে মিনিটস এবং মেকলে মিনিটসের মধ্যে দিয়ে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষার সূচনা হয়। এবার সূচনা তো হলো, সূচনার ফলস্বরূপ কি হলো না, ওই একই সালে 1835-এ জমানো টাকা দিয়ে কলকাতা মেডিকেল কলেজ, হ্যাঁ, তারপরে আমি আরো একটা নাম বলছি মেডিকেল কলেজ, তারপরে বোম্বাই এলফিনস্টোন প্রভৃতি কলেজ, এরকম বেশ কিছু কলেজ প্রতিষ্ঠা করা হয়। তো এটাও মেকলে মিনিটসের জন্যই, কারণ তিনি যদি ঘোষণা না করতেন তাহলে হয়তো এগুলো প্রতিষ্ঠা হতো কিনা সেটা নিয়ে একটা সন্দেহের ব্যাপার। এরপর নেক্সট আসে, এবার ইতিহাস গড়াচ্ছে চাকা, 1842, ঠিক আছে। তখন কি কার সময়? Lord Hardinge, Lord Hardinge. এই লর্ড হার্ডিঞ্জের সময় একটা তৈরি করা হয় কাউন্সিল অফ education. তো কাউন্সিল অফ education এটা কাজ ছিল ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে খতিয়ে দেখা এবং ভারতের শিক্ষা ব্যবস্থায় আর কি কি পরিবর্তন আনা যেতে পারে সেগুলো লক্ষ্য করা। এবং এটি 2 বছর পর লর্ড হার্ডিঞ্জ ঘোষণা করেন যে ইংরেজি শিক্ষায় শিক্ষিত বাঙালিরা বা শিক্ষিত ভারতীয়রা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবে। ইংরেজি শিক্ষায় শিক্ষিত বাঙালিরা বা ভারতীয়রা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবে। ব্যাস হয়ে গেল, চাকরি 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 চাকরি, সরকারি চাকরির জন্য সমস্ত বাঙালি ছুটল পাশ্চাত্য শিক্ষার দিকে, প্রাচ্য শিক্ষার সমাধি হয়ে গেল, গল্প শেষ। বোঝা গেছে? তো এই অবধি মানে 1842-44-এ একদম প্রাচ্য শিক্ষার সমাধি ঘোষণা হয়ে গেছে। নেক্সট, লাস্ট ঠিক নয়, এরপর একটা জিনিস বলবো। 1854, তৈরি করা হয়েছে বোর্ড অফ কন্ট্রোল, একই ব্যাপার, সে কন্ট্রোল করার জন্য এডুকেশনকে। সেই বোর্ড অফ কন্ট্রোলে যিনি সভাপতি ছিলেন চার্লস উড, সেই চার্লস উড একটি নির্দেশনামা দেন, similar as Macaulay minutes. এই চার্লস উডের যে নির্দেশনামাটা, এটার নাম হচ্ছে উডের মিনিটস নয় কিন্তু, মেকলে মিনিটস নয়, উডের মিনিটস ব্যাপারটা নয়, উডের ডেসপ্যাচ। ঠিক আছে, 1854 উডের ডেসপ্যাচ। এই উডের ডেসপ্যাচে বেশ কিছু কথা বলা হয়, যেমন আমি বেশ কয়েকটা উদাহরণ দিচ্ছি। উডের ডেসপ্যাচে কি বলা হয়েছিল? বলা হয় নারী শিক্ষায় জোর দাও। আমি অনেক কিছু আমি সবকটা বলবো না, সবকটা কভার করবো না এবং সবকটা তোমার পরীক্ষায় আসবো না। সেকেন্ড হচ্ছে বিশ্ববিদ্যালয়, বাংলা, মাদ্রাজ ও বোম্বাই এই তিনটে জায়গায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হোক, হয়েছে। থার্ড হচ্ছে শিক্ষক শিক্ষণ, মানে যেখানে টিচার্স ট্রেনিং দেওয়া হয়, বর্তমানে আমরা যেগুলো বিএড কলেজ হিসেবে চিনি, তো সেই শিক্ষক শিক্ষণ বিদ্যালয় কিংবা বৃত্তি প্রদান, যেগুলো আমরা স্কলারশিপ বলি, সেই স্কলারশিপ দেওয়া মেধাবী ছাত্র, মেধাবী দুস্থ মেধাবী ছাত্রদের, তো এই বৃত্তি প্রদান, এরকম বেশ কিছু Topic নিয়ে তিনি বলেছিলেন। চার্লস উডের ডেসপ্যাচে কিন্তু এই কয়েকটা বেশ কয়েকটা Topic এবং এগুলো খুব সাফল্যমণ্ডিত করেছিল পাশ্চাত্য শিক্ষার প্রসারকে, এবং এতটাই সাফল্যমণ্ডিত করেছিল যে এই চার্লস উডকে বেশ কিছু ঐতিহাসিক ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বা মহাসনদ বলে অভিহিত করেছেন। মহাসনদ মানে এমন একটা সনদ, এমন একটা আইন যেটা সবকিছুকে একদম পরিবর্তন করে রেখে দেয়। তো সেই মহাসনদ মনে করা হয় চার্লস উডের এই ডেসপ্যাচটা ছিল ভারতের পাশ্চাত্য শিক্ষার একটি বিশেষ মহাসনদ বা ম্যাগনা কার্টা। কোয়েশ্চেন কিন্তু অনেকবার এরম ফর্মেও আসতে পারে যে কেন চার্লস উডের ডেসপ্যাচকে ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা, তখন এই সমস্ত পয়েন্টগুলো উল্লেখ করে একটু ডিসক্রাইব করে দিলে জিনিসটা মিটে যাবে। তো এটা একটা এনাফ। তো নেক্সট যেটা হয়, এটা লাস্ট ফলাফল যেটা বলবো, 1857 খ্রিস্টাব্দ, 54-র পর 57 ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাস হয়। এই বিশ্ববিদ্যালয় আইন কি করে? সিম্পল, বাংলা, বোম্বাই, মাদ্রাজ তিনটে জায়গায় তিনটে ইউনিভার্সিটি বা তিনটে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে, এবং তার মধ্যে কলকাতায় যেটি প্রতিষ্ঠা করা হয় সেটি পরিচিত আমাদের বর্তমানে পরিচিত ক্যালকাটা ইউনিভার্সিটি। তো চার্লস উডের ডেসপ্যাচের জন্যই 1857 খ্রিস্টাব্দে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় এবং তার জন্যই আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হয়। ক্লিয়ার? তো এছাড়াও একটা শর্ট কোশ্চেন বলে রাখি, এরপরে 1882-তে হান্টার কমিশন নামে একটি কমিশন তৈরি হয়, যেটি ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে খতিয়ে দেখে এবং আরও বেশ কিছু সংস্কার আনে, সেটা অতটা ইম্পর্টেন্ট নয়। তো আজ আমার পড়ানো এই পর্যন্ত শেষ। আমি একটু রিভাইজ বা একটু সামারাইজ করে দিই বিষয়টাকে। আমরা শুরু করলাম প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী দিয়ে। প্রাচ্য শিক্ষা কেমন ছিল, পাশ্চাত্য শিক্ষা, সেই দুটো পন্থা, প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব, সেখান থেকে শুরু করে যে 1813 সনদ আইন, 1 লক্ষ টাকা বরাদ্দ কিন্তু খরচা করতে না পারা, 23-এ লর্ড হামাসের সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ, পরবর্তীকালে জেনারেল কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের প্রতিষ্ঠা, সেখানকার সভাপতি লর্ড মেকলের প্রস্তাব মেকলে মিনিটস 1835 2রা ফেব্রুয়ারি, সেখান তার প্রভাবে 1835 খ্রিস্টাব্দের 7ই ফেব্রুয়ারি লর্ড বেন্টিঙ্ক ঘোষণা করেন ইংরেজি শিক্ষা ভারতে বা পাশ্চাত্য শিক্ষা ভারতের সরকারি শিক্ষা। তারপরে সেই বছরই বেশ কিছু কলেজ যেমন Kolkata medical college, Bombay Elphinstone institution প্রতিষ্ঠা হয়। তারপরে চলে আসে 1842 তৈরি করা হয় কাউন্সিল অফ education তদারকির জন্য। 1844 লর্ড হার্ডিঞ্জ বলেন যে ভারতবর্ষে ইংরেজি শিক্ষায় শিক্ষিত মানুষদের সরকারি চাকরিতে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর চলে আসে 1854 চার্লস বোর্ড অফ কন্ট্রোল সভাপতি চার্লস উডের ডেসপ্যাচ, যেখানে নারী শিক্ষা, শিক্ষক শিক্ষণ বিদ্যালয়, মেধাবৃত্তি প্রদান থেকে শুরু করে বিভিন্ন সংস্কারের কথা বলা হয়। তার প্রভাবে চলে আসে 1857 ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, যেখান থেকে কলকাতা, বোম্বাই, মাদ্রাজ তিনটে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। এবং ফাইনালি আসে 1882, যখন হান্টার কমিশন গড়ে তুলে ভারতবর্ষে আরও বেশ কিছু শিক্ষা সংস্কার করা হয়। আজকের মতো এই পর্যন্তই। অনেকগুলো Topic নিয়ে আলোচনা করলাম, একটু লেন্দি হলো ভিডিওটা, অনেকগুলো Topic তোমরা একটু আস্তে আস্তে শুনে বিষয়টাকে ক্লিয়ার করার চেষ্টা করো। আমি ডেসক্রিপশন বক্সে নোটস দিয়ে রাখবো, তোমরা চেক আউট করে নেবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। পাশাপাশি যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবে, তো feel free to reach out me. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, best of luck.